বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো কি, যে মানুষ কিন্তু একটা কথা বলে থাকে যে মারেফত মারেফত, যে মারেফত করতে হবে, বুঝতে হবে। কিন্তু দেখেন, এই মারেফত শব্দের অর্থ কি? এই মারেফত শব্দের অর্থ হলো আল্লাহর গোপন সৃষ্টির রহস্য। যেমন আত্মা চর্মচোখে দেখা যায় না, ঠিক এই আত্মাকে দেখার মতো চক্ষু খুলে নেওয়া, সেই জ্ঞান অর্জন করা। এবং আল্লাহ নিরাকার বলা হয়, আল্লাহকে দেখা যায় না, সেই না দেখা জিনিসটাকে দেখে নেওয়া, বুঝে নেওয়া, শিখে নেওয়া, এটার নামই হলো মারেফত। অর্থ কি? এটা মারেফতটা এটাই যে আল্লাহর গোপনের যে গোপন বিষয়গুলো আছে সেগুলো জেনে নেওয়া, দেখে নেওয়ার আরেক নাম হলো মারেফতে দর্শন। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে মানুষ যখন মারেফতের দিকে দৌড় দেয় তখন সে সফল হতে পারে না। মানুষ যখন শুধু তরিকতের দিকে দৌড় দেয় তখনও কিন্তু সফল হতে পারে না। আর মানুষ যখন হাকিকতের দিকে দৌড় দেয় তখনও সফল হতে পারে না। তাহলে সফল হতে হলে আমাদের কি করতে হবে? আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হলো সর্বপ্রথম শরীয়ত, এরপরে তরিকত, এরপরে হাকিকত, এরপরে মারেফত। তাই সেই বিষয়টি আজকে আমি আপনাদের সামনে ক্লিয়ার করতে চাই। সেটা হলো, দেখেন, মানুষ যখন শুধু একটার পিছনে দৌড় দৌড় দেয়, শরীয়তই ভালো, শরীয়ত করব, নামাজ পড়ব, রোজা করব, কোরআন হাদিস পড়ব, না বাবা, হবে না। এটার মূল বিষয় হলো শরীয়তটাকে ঠিক রেখে আমাদের তরিকতে প্রবেশ করতে হবে। তরিকতে প্রবেশ করিয়া আমাদের হাকিকত ঠিক রাখতে হবে। হাকিকতকে ঠিক রাখিয়া আমাদের মারেফতের দেশে ঢুকতে হবে। তখন কি হবে জানেন? তখনই সেই ঘটনা ঘটবে যে আল্লাহ দেখবে যে তোমার দেহের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থান চারটি। কি? নাক দিয়ে আমরা ঘ্রাণ নিতে পাই, অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কিন্তু ঘ্রাণ পাই না। এবং চক্ষু দিয়ে যে আমরা দেখতে পাই, অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা দেখতে পাই না। কান দিয়ে যে আমরা শুনতে পাই, আমাদের এই শরীরের অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা শুনতে পাই না।
মুখের মধ্যে যে জিহ্বার মধ্যে একটা স্বাদ পাই, অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গে এই স্বাদ পাওয়া যায় না। তাহলে চোখ, কর্ণ, নাসিকা, মুখ, এই চারটা যেমন আমার সর্ব অঙ্গের মধ্যে শ্রেষ্ঠ, ঠিক শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত এই চারটাই শ্রেষ্ঠ। এখন আপনি শুধু চোখের সম্মান দিয়ে গেছেন, কানের সম্মান দেননি, মুখের সম্মান দিয়ে গেছেন, নাকের সম্মান দেননি। তাহলে এখানে কি হতে পারে? অবশ্যই অবশ্যই আজকের এই কথাগুলো চিন্তা করার মতো। যদি আজকের এই কথাগুলো কেউ চিন্তা করতে পারে, বুঝতে পারে এবং এভাবে চলতে পারে, ইনশাল্লাহ আশা করব এই পৃথিবীতে আপনারা জয়লাভ করবেন। আর আল্লাহ বলবে কি, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, সে তারা কোনোটাকে ছোট করেনি, সমানে সমানে তারা এটাকে মেনেছে। যেমনি তাদের চোখ তাদের কাছে সম্মানী, নাক, কান, মুখ সম্মানী, ঠিক একটা কেউ ছোট করে দেখেনি। যদি কেউ শুধু শরীয়ত করবে, একটু কঠিন বলতে হবে আমার, যদি কেউ শুধু শরীয়ত করবে সে কি হবে জানেন? শুধু শরীয়ত করলে সে ফাসেক হবে, শুধু মারেফত করলে সে ফাসেক হবে, শুধু তরিকত করলে সে ফাসেক হবে, শুধু হাকিকত করলে সে ফাসেক হবে। তাহলে হতে হবে কি? তার অবশ্যই চারোটাই লাগবে। তাহলে আজকের এই আলোচনা এ পর্যন্তই রাখবো। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।